Good morning everyone, welcome back to my channel. তো এখন একদম সকালবেলা সকালবেলা থেকে আমি আমার ব্লগটা শুরু করে দিয়েছি। তো সকালের ওয়েদার আজকে খুবই খারাপ, ভীষণ কুয়াশা। তো গাছগুলো আমার শুকিয়ে গেছিলো, তো গাছে একটু জল দিয়ে নিলাম। আর এদিকে রান্না বান্না তো আমার শুরু হয়ে গেছে। প্রথমে আমি টিফিনটা করে নিয়েছি। তো আজকে সোনাকে দিচ্ছি সুজি আর পরোটা। তো আজকের এই টিফিন। তো আজকে ওই যাবে স্কুল। আর ওর বাপির আজকে কাজ আছে, বাড়িতে কাজ আছে, মানে আমাদের ফিল্টারটা খারাপ হয়ে গেছে। তো আজকে ফিল্টারের মানে ঠিক করতে আসবে, তো ও না থাকলে হবে না, তার জন্য আজকে ও বাড়িতেই আছে। আর গুনগুনকে এখন স্কুল পাঠিয়ে দেবো। আর গুনগুন স্কুল চলে গেলে আমাদের একটু কেনাকাটাও আছে, মানে সবজি, তো সেখানে যাব। গুনগুন চলে যাওয়ার পরে কিন্তু আজকে ভীষণ ঠান্ডা, যেতে ইচ্ছে করছে না, কিন্তু যেহেতু আজকে বাড়িতে আছে যেতেই হবে, কারণ কোনো কিছু বাড়িতে নেই, আনতে হবে। তো সেই জন্যেই বেরোবো, কিন্তু রাস্তাতে ভীষণ ঠান্ডা।
তো টিফিনটা রেডি করে দিলাম, আর এদিকে জলটা ভরে নিচ্ছি। তো জলটা একটু গরম জল করলাম, ঠান্ডা আর গরম মিশিয়ে দেবো। ভীষণ ঠান্ডা তো, আর ওর একটু ঠান্ডা লাগার প্রবলেম আছে, তো ওই জন্য ঠান্ডা জল খেতে পারে না। ওই জন্য এই বড় বোতলটা দিতে হয়। বোতলটা ওর খুব ভারী হয়, নিয়ে যেতে ক্যারি করতে অসুবিধা হয়, তবুও দিয়ে এই গরম জলটা মানে থাকবে বলে ফ্লাক্সের মতো। ওই জন্য এই শীতকালের কটা দিন এই জলটা মানে এই বোতলটাতেই ওকে জল দিই। তো আমি একটু খেয়ে দেখলাম যে জলটার টেম্পারেচার কেমন আছে।
ঠান্ডার মধ্যে সমস্ত ঘরে ডাইনিং আমাদের ফ্যান চলছে, যেহেতু ঘর মুছেছে, তো ঘর মুছলে একটু ফ্যানটা না দিলে শুকায় না, আর পায়ে পায়ে একদম খারাপ হয়ে যায়। তো তাড়াতাড়ি করে এসে আবার রান্নাঘর থেকে ফ্যানটা এসে বন্ধ করলাম, ডাইনিংয়েরটা বিশেষ করে। আর এদিকে তোমার রান্না বান্না তো করছি, তো গুনগুনকে টিফিনটা দিয়ে দিলাম, ও ব্যাগে ভরে দেবে। আর ওই মাত্র ঘুম থেকে উঠলো, তো ঘুম থেকে উঠে আজকে আর পড়া হলো না, ওকে বললাম ব্যাগের মধ্যে বইগুলো ভরে নিতে। তো রাত্রে বইটা রেডি করে রাখা হয় না, ওই জন্য সকালবেলায় বইটা ওকে ভোট মানে ভরতে হয়। তো বললাম পড়তে হবে না আজকে, দিয়ে ও রেডি হয়ে যাবে আর কি। তো টাইম হয়ে গেছে। তো তারপরে দেখলাম যে একটা লেবু দিয়ে দিই টিফিনে। তো বাড়ি এসে তো আর ফল টল খাওয়া হয় না, কারণ অনেক পাঁচটা বেজে যায় মানে খাবার খেয়ে উঠতে। তো ওই জন্য আবার দেখলাম কখন খাবে, ওই জন্য টিফিনের সঙ্গে একটা যে কোনো ফল দিয়ে দিই। তো আজকে কমলা লেবু আছে, তো কমলা লেবু দিয়ে দিয়েছি। তো সকাল থেকে অনেক হাঁটাচলা করে দেখো আমার পা ধরে গেছে, আমি বসে গেছি। আর গুনগুন রেডি হচ্ছে, তাই ওকে বলছি আর একটা করে দিচ্ছি, মোজাটা এখনো পরা হয়নি, তো এটাই আর কি বলছি ওকে। তো ও এখন রেডি হচ্ছে, রেডি হয়ে নেমে যাবে, তারপরে আমরা টিফিন করে পুজো করে বেরিয়ে যাব বাজারে।
আমার পুজো দেওয়া হয়ে গেল। এবার পুজো টুজো দিয়ে আমরা একটু টিফিন করব। তো টিফিন করব বলতে তো গুনগুনের সঙ্গে পরোটা করে রাখা আছে, ও খেয়ে নেবে। আর তাড়াহুড়ো করে অত সকালে আমি বেশি করতে পারিনি, তাই আমার জন্য করা হয়নি। তো আমি ছাতু খাবো। তো এই খেয়ে আমরা বাজারে বেরিয়ে যাব। তো যদি পুজোটা না করে যেতাম তাহলে অনেকটা দেরি হতো আসতে, তারপরে আবার রান্না হবে আমাদের। তো সকালে গুনগুনের মতনই অল্প রান্না করে দিয়েছি। তো আবার বাজার করে এসে তখন রান্না করব। তো তার জন্য তাড়াহুড়ো করছে যাওয়ার জন্য, এদিকে বেলা হয়ে যাচ্ছে, প্রায় যেতে এগারোটা পার হয়ে গেছিলো আমাদের বাজার যেতে। এ পুজো করলাম, খেলাম, তারপরে একটু ঘরটার পরিষ্কার করলাম, তা করতে করতে এগারোটা। দেখো তারপরে আমরা বেরিয়ে গেছি। আর বেরিয়ে কিন্তু এর আগের দিন ব্লগও বলেছিলাম তোমাদেরকে যে আমাকে নিয়ে বেরালেই যে পেট্রোল পাম্পে আসতেই হয়, ওর গাড়িতে তেল থাকে না, আমি বাইরে বেরালেই। তো আজকেও তাই, তার জন্য তোমাদেরকে ভিডিওটা করে না দেখিয়ে আর থাকতে পারলাম না, তাই পেট্রোল পাম্পের ভিডিওটা করলাম। তারপরে চলে এসেছি দেখো মুড়ির দোকানে, এই যে কাঁদি বাস স্ট্যান্ডে এসেছি। তো কাঁদি বাস স্ট্যান্ডে তো প্রচুর মুড়ি পাওয়া যায়, একটু ভালো দেখে মানে বুঝে সুঝে নিলে বেশ ভালোই হয় মুড়িগুলো। তো আমরা এখান থেকে নিয়ে যাই মুড়ি। তারপরে ডালের দোকান এলাম, তারপরে সবজির দোকান এলাম, পরপর পরপর একদম নিয়ে চলে এসেছি বাড়িতে। মানে এখন আর কয়েকদিন বাজার টাজার না করলেও হবে, অনেকটাই নিয়ে এসেছি। তারপরে আঙুর নিয়েছি, পাঁপড় নিয়েছি, অনেক কিছুই বাজারে দুজনে গেলে অনেক।
তো বাজার করে চলে এসেছি। আর বাজার করে এনে সব কিছু অত মানে যা নিয়ে এসেছি রান্না বান্না অত করতে পারিনি। তো শেষে সব সবজি দিয়ে করেছিলাম খিচুড়ি, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো বাজার থেকে আসতে। তারপরে সব কিছু জায়গা মতো গুছিয়ে রাখা, তারপরে সবজি বানানো, অনেক টাইম লেগে গেছিলো বাজার। তো বাজার গেলে এরকম মানে রান্নার মানে টাইম পাওয়া যায় না, বাজার করে এনে কি আর রান্না করা যায়? আর ও যদি একা যেত এতটা নিয়ে আসতে পারতো না। আমার যেগুলো ধরো মনে মনে ছিল সেগুলো দেখেছিলাম যে আমি না গেলে হবে না, এমন কিছু জিনিস আছে যে আমাকে আনতে হয়, তো তার জন্য দুজনে মিলে একসঙ্গে যাই। তো বাজারটা বেশ গুছিয়ে আনা যায়। যেমন আজকে যা বাজার নিয়ে এসেছি, এখন কয়েকদিন যদি না যাই আর কোনো অসুবিধা নাই, এগুলো চলবে। তারপরে আবার চার পাঁচ দিন পর গেলেও হবে। সবজি তো অনেক দিন থাকবে না, এই চার পাঁচ দিনের মতোই আনা হয়, নাহলে শুকিয়ে গেলে আর ভালো লাগে না খেতে। তো আঙুরগুলো খুব ভালো ছিল, তো অনেকটা আঙুর নিয়ে নিয়েছি, কমলা লেবু নিয়েছি, অনেক কিছুই নেওয়া হয়েছে। তারপরে বাজার থেকে এসে রান্না বান্না করে খেতে প্রায় আমাদের আড়াইটে বেজে গেছে। আর খাওয়া কমপ্লিট হতে না হতেই বাস চলে এসেছে, মানে আমাদের ফিল্টারের দাদাটা মানে যে সারাবে আর কি। তো আমরা তাড়াতাড়ি করে উঠে রান্নাঘরটা আবার পরিষ্কার করে দিলাম। পরিষ্কারও ছিল না, সবে রান্নাটা হয়েছে আর কি। আর আমরা খেতে বসেছি, তার মধ্যেই চলে এসেছে। তো কতক্ষণ দাঁড়িয়ে থাকবে আর কি, মানে কি বলবো, তাড়াহুড়োর দিনে যেদিন সব কাজ একদিনই পড়ে আর কি। তো এদের তো মানে কোনো টাইম থাকে না, যখন ওদেরকে পাঠায় তখনই ওরা আসবে, কিছু করার নেই। তো কোনো কোনো দিন রান্না করার সময় আসেন, কোনো কোনো দিন খাওয়া দাওয়ার সময়, মানে কোনো ঠিক নাই টাইমের। তো যাই হোক, তো আমরা যখন আসে তখনই করে নিই, কারণ ওদেরকে তো সব সময় পাওয়া যায় না। তো ফিল্টারটা তো খুবই দরকার, জল না হলে তো কিছুই হবে না। তো একটু প্রবলেম হতেই ফিল্টারটা সারিয়ে নিলাম। তিন মাস আগে করা হয়েছিল, আবার তিন মাসের মধ্যে আবার একটু প্রবলেম দেখা দিয়েছে, তো তার জন্য সারিয়ে নিলাম। তো সারাদিনের কাজকর্ম সবই দেখালাম। তো এখন সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিতে বসে গেছি। আর সন্ধ্যাবেলায় একটু প্রার্থনাটা করার চেষ্টা করি, যেহেতু আমরা অনুকূল ঠাকুরের শিষ্য, দুই বেলা প্রার্থনা করতে হয়। তো সত্যি কথা বলতে সকালকার প্রার্থনাটা হয় না, সকালে একটু ইষ্টভীতি করি। আর সন্ধ্যার প্রার্থনাটা মানে চেষ্টা করি করার। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকে এখানেই শেষ করলাম।